গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবিরের Player Dimitri পেত্রাতসকে নিয়ে। তো MBSG শিবিরের Player Dimitri পেত্রাতসকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Dimitri পেত্রাতস কিন্তু অনুশীলনের পরেও একটা এক্সট্রা অনুশীলন করছেন এবং নিজের যে মেদটা মানে শরীরে যে মেদ জমেছে তার, মানে এর আগে যে ফ্রিলি দিমি খেলতে পারতো, শরীরে খুব একটা বেশি মেদ ছিল না, হালকা ছিল, সেই মেদ জমে যাওয়ার কারণে তার খেলার পরিমাণেও কিন্তু একটা স্লোলতা দেখা গেছে। সেই জিনিসটা যাতে বেরিয়ে যায়, ঠিক হয়ে যায়, সেই জন্য কিন্তু তিনি অনুশীলনে এক্সট্রা কসরত করছেন, মানে এক্সট্রা অনুশীলন করছেন নিজেকে ফিট রাখার জন্যে এবং নিজের মেদ এবং চর্বি গলিয়ে ফেলার জন্যে, ভালো করে ফুটবল খেলার জন্যে, ভালো পারফরমেন্স দেওয়ার জন্যে কিন্তু এক্সট্রা অনুশীলন কিন্তু করছে Dimitri পেত্রাতস। যেহেতু তিনি জানেন তার ওপর mohun bagan টিম কিন্তু আবারও ভরসা রেখেছে, তাকে তার ভরসার মানটা কিন্তু রাখতে হবে। সেই কারণে কিন্তু Dimitri পেত্রাতস আবারও নিজের সেই ফুল দমে অনুশীলন মেদ ঝরানোর জন্যে লেগে পড়লেন, মানে যাকে বলা হয় এক্সট্রা কসরত করতে কিন্তু লেগে পড়লো। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা স্যার স্যারকে কিন্তু একটা বিশাল অফার রয়েছে MBSG টিমের তরফ থেকে, মানে একটা mohun bagan কিন্তু হাই প্রোফাইল বিদেশি আনার চেষ্টা করছে। কালকে আমি একটা শর্ট ভিডিও করে জানিয়েছি। তো বিদেশিটার কিন্তু নাম ফেস কোনো রকমই রিভিল হয়নি। তো নাম ফেস রিভিল হলে তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি আপডেট দেবো, তোমরা এটুকু জেনে রেখে দাও। সে বিদেশি বিদেশিটাকে দলে নেওয়ার জন্যে কথাবার্তা চলছে এবং পয়সা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই রেডি আছে সঞ্জীব গোয়েঙ্কা স্যার, mohun bagan এর সবসময় পাশে আছেন, যত টাকায় মার্কেট ভ্যালু হোক। তো দেখা যাক কোন বিদেশি Player দলে আনে, কোন অ্যাটাকিং মিডফিল্ডার Player দলে আনে mohun bagan ম্যানেজমেন্ট। যেহেতু আইএসএল এর মতো টুর্নামেন্ট হচ্ছে, অবশ্যই এক্সট্রা বিদেশি Player দলে লাগবে, কারণ যে কোনো সময় কোনো বিদেশি চোট লেগে যেতে পারে। যদি দলটাকে চ্যাম্পিয়ন করাতে হয় তাহলে কিন্তু এক্সট্রা বিদেশি অবশ্যই দলে রাখা উচিত। এবং বেসিক্যালি mohun bagan এ অ্যাটাকিং মিডফিল্ডের প্রফেশনাল কোনো Player কিন্তু নেই এখনও পর্যন্ত দলে, প্রফেশনাল Player কিন্তু দলে অবশ্যই লাগবে, হাই প্রোফাইল বিদেশি নিক আর যাই নিক। তো দেখা যাক কত টাকা মার্কেট ভ্যালু Player mohun bagan শিবিরে mohun bagan ম্যানেজমেন্ট নেয়, সেটাই হচ্ছে সবথেকে বড় দেখা। এবং নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে east bengal এফসি শিবিরের Player হিরোশি ইবুসুকিকে নিয়ে। অস্কার ব্রুজোন কিন্তু হিরোশি হিরোশি ইবুসুকিকে কিন্তু দলে রাখতে নারাজ এবং হিরোশি ইবুসুকি কিন্তু দল ছাড়বে এমনটাই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো বেসিক্যালি তোমরা জানো আমিত আদার দল ছেড়েছে, হিরোশি ইবুসুকি দল ছাড়বে অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে।
হিরোশি হিরোশি ইবুসুকিকে কিন্তু গতকাল অনুশীলনের সাইড লাইনে সাইড লাইনে অনুশীলন করতে দেখা গেছেন, মেন অনুশীলনে কিন্তু তিনি ছিলেন না, তার উপর কিন্তু কোচ আর ভরসা রাখছেন না। তো সেই কারণেই কিন্তু হিরোশি ইবুসুকিকে দল ছাড়ার পরে কিন্তু তারা একটা দুর্দান্ত একটা বিদেশি টার্গেটে রয়েছে। বেসিক্যালি ইস্টবেঙ্গল কিন্তু এবারে পাঁচটা বিদেশি নিয়ে আইএসএল খেলার একটা চান্সেস রয়েছে, কারণ ছটা বিদেশি তাদের হবে না। অবশ্যই এখনই পাঁচটা বিদেশি রয়েছে, আবার একটা বিদেশি চলে যাবেন, হিরোশি ইবুসুকি চলে গেলে কিন্তু চারটে বিদেশি হয়ে যাবে। তারপরেই কিন্তু যে কোনো একটা বিদেশি স্ট্রাইকিং লাইনের অসাধারণ প্লেয়ার কিন্তু হাই প্রোফাইল প্লেয়ার নেওয়ার কথাবার্তা চলছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে। সে এলে কিন্তু পাঁচটা বিদেশি হয়, মানে পাঁচটা বিদেশি নিয়ে কিন্তু আইএসএল খেলার চান্সেস প্রচুর পরিমাণে বেশি ইস্টবেঙ্গলের। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল নিয়ে। তো আইএসএলে কি চোদ্দোটাই দল খেলবে এমনটাই কিন্তু তোমরা অনেকে বার্তা দিচ্ছ। তো বেসিক্যালি আমার মনে হচ্ছে সব দলই খেলবে, কিন্তু চোদ্দোটা খেলবে না, তেরোটা দল খেলবে। কারণ উড়িষ্যা এফসি খেলবে বলে তো আমার মনে হচ্ছে না। উড়িষ্যা এফসির কোনো রকম প্র্যাকটিস সেশন শুরু হয়নি, কোনো বিদেশি প্লেয়াররা দলে আসেনি, কোনো প্লেয়াররা খেলেনি। তো উড়িষ্যা এফসির বদলে কোনো অন্য কোনো ক্লাবকে চান্স দেওয়া হবে কি না, ইন্টারকাশি বলো, চার্চিল ব্রাদার্স বলো, প্রচুর পরিমাণে ক্লাব রয়েছে আইএসএল খেলার জন্য কিন্তু যোগ্যতা অর্জন করতে হয়। তো যদি না উড়িষ্যা এফসি পার্টিসিপেট পার্টিসিপেট করতে পারে তাহলে কিন্তু হয়তো তেরোটা দলেতেই কিন্তু আইএসএল হবে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তো দেখা যাক, আবার যদি ওড়িশা এফসি নিজের দল নামায় তাহলে কিন্তু অবশ্যই চোদ্দোটা দলেই আইএসএল হবে। মেন ব্যাপারটা হচ্ছে ওড়িশা এফসিকে নিয়ে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই।